Hello friends, welcome back my channel. তো আজকে 23শে January Netaji Subhash Chandra বসুর জন্মদিন। তো ছেলের স্কুলে কিছু অনুষ্ঠান আছে, তার জন্য খুব সকাল সকাল উঠেছি। যেতে হবে 9:30টার মধ্যে। তো রান্না বান্না তো করে যেতে হবে, আস্তে আস্তে দুপুর হয়ে যাবে, এসে তো খেতে হবে কিছু। তো তার জন্য রাত্রেবেলা আলু কেটে রেখেছিলাম, ওদিকে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে তারপর ঘুমোতে গিয়েছিলাম। এখন ঝটপট করে রান্না বান্নাটা করে নেব। যত কাটাকুটি পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো পেস্ট সব কিছুই করে রেখেছিলাম। তো এদিকে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই, মোটামুটি সব কিছু তো তৈরি আছে। সকাল সকাল কোথাও যাবার হলে না রাত্রেবেলা থেকে ঘুমটা আটোসাটো হয় না, বারবার চোখ খুলে যায়, মানে এই যে সকাল হয়ে গেল, অনেক বেজে গেল মনে হয়, এরকম হতে থাকে। তো সময়ের আগেই আজকে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। এত সকালে রান্না না করলেও হতো, একটু বেলার দিকে করলেও হতো, কিন্তু ওই যে মনে একটা মানে দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে এরকম একটা। তো রান্না বান্নাটা সেরে তারপর বসবো, যা খুশি করব। আর এদিকে ঘুগনিটাও বসাবো, মটর সেদ্ধ করতে দিলাম। সকালে ব্রেকফাস্টে খেয়ে বের হব, মুড়ি ঘুগনি চা এ সমস্ত। তো এদিকে চিকেনের জন্য আলুটাকে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নেব। আর একটু দেরি করে রান্না করলে হতো, কিন্তু শীতকাল তো নষ্ট হবে না, আর মাংস টাংস একটু গরম করে খেয়ে নেওয়া যাবে, তো তার জন্যই করে ফেললাম। তো পেঁয়াজ টেয়াজ তো কেটে রেখেছিলাম, অসুবিধে হচ্ছে না। সকাল সকাল খুব একটা জল নাড়ারও মানে ব্যাপার নেই। তো বেশ ভালোই লাগছিল রান্না বান্না করতে। আর মাংসটা ম্যারিনেট করেছিলাম রাত্রে, ফ্রিজে, ডিপ ফ্রিজে মাংসটা ছিল, বরফ হয়ে গিয়েছিল। আর গরম জল দেওয়াতে না মাংসটা অনেকটা ছেড়ে ছেড়ে গিয়েছে। তার উপরে আবার সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আরও সেদ্ধ হয়ে গিয়েছে। তো সাবধানেই মাংসটা এখন রান্না করছি। তো এই তো এখন স্নান টান সেরে সকলে মিলে বেরিয়ে পড়েছি। আর ছেলের স্কুলে এই যে অনুষ্ঠান শুরুও হয়ে গিয়েছে, মানে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে একটু রাস্তা দিয়ে ওদেরকে হাঁটাবে, র্যালি হবে আর কি। তো সমস্ত বাচ্চারা স্কুল ড্রেস পরে আছে, আর যে সমস্ত বাচ্চারা অনুষ্ঠানে নাম আছে তারা একটু সেজে নিয়েছে হলুদ শাড়ি পরে। আর এই তো খুব সুন্দর লাগছে সকলকে। আর স্কুলটা একটু নতুনত্ব লাগছে, নতুন নতুন মনে হচ্ছে। আর প্রত্যেকবারই ছোট থেকে দেখি 23শে January এই স্কুলে মেলা বসে। আমিও ছোটোবেলায় এই স্কুলেই পড়াশোনা করেছি, আর ছেলেকেও এই স্কুলেই ভর্তি করেছি। তো ছোট থেকে আসি তো স্কুলের প্রতি মায়াটা একটু অন্যরকম, তো বেশ ভালো লাগে।
তো ওরা তো হাঁটতে চলে গেল, ওদের সঙ্গে সমস্ত গার্জেন মোটামুটি চলে গিয়েছে। আর আমরা দুজনে অতটা হাঁটতে পারবো না, তার জন্য কি আর করব, ওই স্কুলেই মেলা বসেছে, প্রত্যেক বা 23শে January মেলা বসে। তো ওখানে একটু কেনাকাটি করছিলাম, কি কি বসেছে সেটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর নতুনত্ব কিছুই নেই, প্রত্যেকবারই সেই একই বসে, কিন্তু তবুও ভালো লাগে। আর এখানে ব্যাগগুলো দেখে ব্যাগ কিনবো ভাবছিলাম, কিন্তু পছন্দ হলো না। তো তারপর হাঁটাহাঁটি করে একটু শীতকাল, তো একটু চা খেয়ে নিই। এদিকে চা বিস্কুট খেয়ে নিচ্ছি, দুধ চা আর বিস্কুট। আর এই তো এদিকে হাজব্যান্ডও খেয়ে নিচ্ছে। তো ওদিকে খেতে খেতে আবার এদিকেও ওদের হাঁটা হয়ে গিয়েছে মোটামুটি। তো এখন ওরা বাড়ি বাড়ি বলছি সরি, স্কুলে আবার চলে আসছে। তো এই তো বাচ্চারা, ম্যাডামরা, আর কত সুন্দর লাগছে ওদেরকে দেখে। তো এই সময় ভাবছি যদি আমার আরেকটা এরকম মেয়ে হতো, তা আমি এরকম সাজুগুজু করাতাম সুন্দরভাবে। তো ছেলেদের অনুষ্ঠান আছে সন্ধ্যের দিকে, তখন ওকে সাজুগুজু করে নিয়ে আসবো। তো বাচ্চারা এখন হাঁপিয়ে গেছে, অনেকটা হাঁটিয়েছে তো, শীতকাল বলে মানে অতটাও কিছু মনে হচ্ছে না। এই গরমকাল হলে না প্রচুর কষ্ট হতো, ওদের অনেকটাই ঘুরিয়েছে। তো আমরা দুজন একটু কুড়ে লোক, পা ব্যথা হয়ে যাবে, তো তার জন্য যাইনি। কিন্তু প্রত্যেকের মা বাবারাই গিয়েছিল, আর ওনারাও এদের সঙ্গেই আসছে। তো এই তো এখন টিফিন টিফিন ছেলেকে দেওয়া হলো। তো তারপরে আবার বাড়ি চলে আসছি, সন্ধ্যার দিকে আবারও আসতে হবে, ছেলের অনুষ্ঠান আছে। আর আস্তে আস্তে রাস্তায় এই যে ফেসে গিয়েছি, অনেকক্ষণ যাবত এখানটায় দাঁড়িয়েছিলাম, আর অনেকটা বেজে গিয়েছে 1টা। তো বাড়ি যাওয়ার একটু তাড়া ছিল। তো এই তো সন্ধ্যাবেলায় এখন চলে এলাম, এখন ওই 6টা বাজে, 6টা 6:30। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এলাম। এখন ওই যে ওদের স্কুলে একদম ছোট ছোট বাচ্চারা 3 প্লাসের, ওরাই নাচ করছে। তো গানটা যদি শোনাতে পারতাম, কিন্তু গানটা তো শোনানো যাবে না, কপিরাইট এসে যাবে। গানটা দিলে বেশ ভালো লাগতো ওদের নাচগুলো দেখতে। আর এখানে বসে বসে ওদের নাচ দেখছিলাম, আর মনে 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 পড়ছিল পুরনো কথাগুলো, যে আমিও ছোটোবেলায় ওদের মতো এই মঞ্চে এখানে এসে নাচ করতাম, আর মা বসে বসে দেখতো। আর ওই যে গোল দিয়ে দিয়েছে, ওটা হলো আমার ছেলে, তো নাচ করছে। এই নিয়ে ওর 3বার হলো এখানে নাচ করা। তো বেশ ভালো লাগছিল। একদিন আমি এসেছি, এখন ছেলে আসছে। আর গানটা তো শোনাতে পারছি না, তো কপিরাইট এসে যাবে। নীল দিগন্তে এই গানে ওরা নাচ করছিল। তো মা আর আমি এখানে বসে বসে দেখছিলাম। আর এখানে বৃত্তি পরীক্ষার রেজাল্টে যে ফার্স্ট হয়েছে ওই মেয়েটাকে পুরস্কার দেওয়া হচ্ছিল। এখানে ছোট ছোট বাচ্চারাও গান শুনে নাচ করতে লেগেছিল। এরপর আমরাও বাড়ি চলে গিয়েছিলাম, খুব শীত তো খুব শীত করছিল, তার জন্য পুরোটা দেখা হয়নি, বাড়ি চলে গিয়েছিলাম।